আজকে ফেনী নোয়াখালী এবং লক্ষ্মীপুর এই তিন জেলায় সম্প্রতি অকাল বন্যা ভারত থেকে তেড়ে আসা তলের পানি এবং ভারী বৃষ্টির কারণে যে দুর্ভোগ কষ্ট সৃষ্টি হয়েছে আমি মূলত তাই দেখতে এসেছি আমি এসে দেখলাম যে আমাদের প্রতিবেশী শুকনা মৌসুমে আমাদের পানি আটকে রাখে আর বর্ষার সময় একসাথে সব খুলে দেয় আমাদের এই প্রতিবেশী আমরা যে আমাদের দুনিয়া বড় বন্ধু এতদিন আসছি গ্রীষ্মে যখন আমাদের পানির প্রয়োজন তখন আমাদেরকে পানি না দিয়ে বিপাশার্থ করে মারে দেশকে বানায় মরুভূমি আর বর্ষার সময় ছেড়ে দেয় পানি আমরা অবাক আমি জানি না দুনিয়ায় এরকম আর কোনো দেশ তার প্রতিবেশী পেয়েছে কিনা আমাদের একটা সরকার ছিল সাড়ে পনেরো বছর তারা বলতো যে আমাদের দেশকে তারা সিঙ্গাপুর বানাইয়া ছাড়ছে সিঙ্গাপুরের দৃশ্য তারা বলতো এটা কানাডা এটা হইল কানাডার দৃশ্য এগুলা সব ছিল মিথ্যা এবং পোকা এরা জনগণের সমস্ত অধিকার কেড়ে নিয়েছিল মানুষ তার বাসায় একটা খানালে বলতো যে এই করে জঙ্গি আছে ওদের মাথায় ওদের মগজে সবসময় জঙ্গি জঙ্গি ভাব ছিল আসলে আসল জঙ্গি তারা তারা মাথায় হেলমেট দিয়ে হাতে মুকুর নিয়ে মানুষের উপর আক্রমণ চালায় আসল জঙ্গি আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র তরুণ যুব সমাজ আমাদের ছেলে মেয়েরা রাস্তায় নেমে বুক পেতে দিয়ে বলছে যে বুকের বুথের তুমুল গুলি লুফে নিয়ে তাদেরকে তাড়িয়েছে বাংলার বুক একটা শাসক সাড়ে পনেরো বছর দেশ শাসন করলো তার পালাতে হবে কেন তারা বলতো যে আমাদেরকে নাকি উন্নয়নের মহাসড়কে উঠাই দিছে এই হলো সম্মানিত ভাই বন্ধুরা আমার মা এবং বোনেরা আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের থেকে জালিম বিদায় করেছে চিরতরেই যেন জালিমরা বিদায় করে আক্রমণ যেন না ঘটে দেশ যেন সুবিচারের উপর ইনসাফের উপর প্রতিষ্ঠিত হয় প্রত্যেকটি মা বোন আমার ভাইয়েরা যেন সম্মানের সাথে দেশে বসবাস করতে পারে ইজ্জত দিয়ে দিন নিয়ে ইমান নিয়ে ধর্ম নিয়ে যেন বসবাস করতে পারে সকল ধর্মের মানুষ শান্তি তথা ধর্মীয় অনুষ্ঠান করবে কেউ কারো অনুষ্ঠানে বাধা দেবে না আফসোস বাংলাদেশে বেশিরভাগ মানুষ মুসলমান আর দুনিয়ার একমাত্র সংখ্যালঘু মুসলমান হচ্ছে বাংলাদেশে সকল ধর্মের মানুষ তার ধর্মে অনুশাসন পালন করত তাতে কোনো কথা নাই কিন্তু একজন সচিবকে মেম্বরে দাঁড়াইয়া তার ইচ্ছা মতো বক্তব্য দিতে দিবে কেড়ে নেবে ফির মহিলা বিশ্বকলা সৃষ্টি করবে ঠিক 40 জারি করবে ঠিক পাঠিয়ে দিবে ঠিক বন্ধ করবে ঠিক আর মানুষের ভবিষ্যতে দাওতে দিবে না ইনশাআল্লাহ কোটি মানুষের 26 কোটি হাতকে একসাথে আমরা হাতে হাত ধরে বাংলাদেশকে ইনশাআল্লাহ শান্তি সমৃদ্ধি এবং অগ্রগতির দিকে আমরা এগিয়ে নিব ইনশাল সেই যাত্রায় আপনাদের সকলকে সহযাত্রী হিসেবে পেতে চাই এই যাত্রায় আপনাদের দোয়া চাই আপনাদের সাহায্য চাই আপনাদের ভালোবাসা চাই আমরা আজকে এসেছি মহান রবের দরবারে দোয়া করতে আল্লাহ মানুষকে তুমি পরীক্ষা দাও বিপদাবদ তোমার পক্ষ থেকেই আসে এই বিপদে আমাদেরকে ধৈর্য ধরার তৌফিক দাও আমিন আসমান তমা সৃষ্টি আসমানকে কে মেহেরবানি কে বরে দাও আমিন মেহরমতের দৃষ্টি বর্ষণ করিও না বন্ধ করে দাও আমিন তৌফিক বলে দাও হে জমিন তুমি পানি চুষে নাও আমিন আর মানুষের কষ্ট থাকবে না মাহবুব আল্লাহ আমাদের সামনে যে পরীক্ষা এসেছে এর মধ্যেই জাতির জন্য এই এলাকার জন্য তুমি কল্যাণ দাও এই এলাকা আলে মুলা মারা এলাকা আল্লাহ তলা এই এলাকা তার বারাকাহ দিয়ে রহমত দিয়ে সাহায্য দিয়ে মালামাল করুমিন আমাদের দেশের বুকে শান্তির ফেসলা দান করুন আসসালামুক